ফ্লেটের তো শুরু করে টাকাটা নিজের হাতে থন পর্যন্ত সবই হ্যার। ওই যে সবাই করতে আছে, আমি খালি প্লেট দিয়ে নিয়ে থুই আর ভাগ করে থুই, আর সবাই লইয়া টেয়া খায়।
চলুন আমাদের আজকের প্রতিবেদনে আপনাদের নতুন এবং ভিন্ন রকম এক ভাতের হোটেলের গল্প বলি, যে দোকানটিতে ক্রেতাই সব। খাবার পরিবেশনের জন্য এখানে কোনো কর্মচারী বা হোটেল বয় নেই। পাশে থাকা পরিষ্কার প্লেট নিয়ে আপনি খাবার নিতে পারবেন নিজের চাহিদা মতো। আবার খাওয়া শেষে আপনার থেকে টাকা চাওয়ার জন্য দেখা মিলবে না কারো। আপনাকেই নিজ দায়িত্বে বিল মেটাতে হবে। এর জন্য পাশে থাকবে মাত্র একটা প্লাস্টিকের বয়াম।
উনি ওনার মতন কাজ করতে থাকে, যারা খাচ্ছে ওনারা টাকা দিয়ে যেতেছে নিজ দায়িত্বে।
আপনি কি এই জায়গায় খেয়ে সন্তুষ্ট?
বলতে কি 100 টাকা দিয়ে যদি বাইরে রেগুলার খাইতে যাই, ম্যাক্সিমাম ভাত 20 টাকা প্লেট, ডিম দিয়া যদি খাই হোটেলে ম্যাক্সিমাম 80 টাকা 100 টাকা বিল হয়ে যায়। এই জায়গায় নিজ আরামসে স্বাধীনতাভাবে খাইতে পারতেছে, যে যতটুকু লাগতেছে পেটে। অনেক সময় দেখা যায় হোটেলে এক প্লেটে বা দুই প্লেট দিতে পারি না টাকার জন্য, যে আরও 20 টাকা বাড়তি লাগবে, আর এই জায়গায় অমন না।
অবিশ্বাস্য হলেও বিষয়টা কিন্তু সত্যি। রাজধানীর আগারগাঁও তালতলা এলাকায় রাস্তার পাশে গড়ে উঠেছে মিজানের এই অস্থায়ী হোটেলটি। বর্তমানে প্রতিদিন শত শত মানুষের ভিড় লেগে থাকে এই দোকানে। দুপুর হতেই খাবারের খোঁজে ক্লান্ত পথিকের আনাগোনা বাড়ে দোকানটিতে।
একটা গরুর মাংস খাইছি আর ভাত খাইছি 2 প্লেট। যে 2 প্লেট ভাত খাইছি অন্য জায়গায় ওইটা 4 প্লেট করতো, অন্য জায়গায় ওইটা কিন্তু 4 প্লেট করতো। আর এক পিস গরুর মাংস দিয়ে খাইছি, বিল দিছি 100 টাকা। আমি যদি এই জায়গায় 80 টাকা দিতাম তাও হ্যাঁ কিন্তু কিছু কইতো না, কিন্তু 100 গরুর মাংস দিয়ে খাইছি 100 টাকা দিয়ে, এটাই তো বিশাল ব্যাপার। অন্য জায়গায় গরুর মাংস দিয়ে হুদা ঝোলটা দিয়ে খাইতে গেলেও মনে করেন যে 100-150 200 টাকা লাগে, সেই জায়গায় 100 টাকা দিয়ে গরুর মাংস দিয়ে খাইছি। অনেক সুস্বাদু খাবার, আর যে খাইবো না এটা বুঝবো না।
দোকান ক্রেতাদের উপর ছেড়ে দিয়ে মিজান মিয়া পাশেই রান্নার কাজে ব্যস্ত। একের পর এক তরকারি মাটির চুলায় রান্না করে যাচ্ছেন।
কাঁচামাল বেচতাম, বাঁচার পরে হাসিনা সরকার পতনের পরে ঢাকা আসার পরে এনে আমি হেন কাঁচামাল বেচতাম। বর্ষাকালে তরকারি নাই, এলিগে ঢাকা এসি। আওয়ার পরে কয়দিন কাঁঠাল বেচছি, কাঁঠাল বেচার পরে রিক্সার গ্যারেজের কাম দিছি। হেন কাঁঠাল শেষ হওয়ার পরে পরে এক মহিলা ব্যস্ত ভ্যান কইরা, সেই মহিলার দ্বারা আমিও খাইতাম। CNG driver, rickshaw driver, van driver, ওই অনেক মোটর লাইনের ড্রাইভারের আয়া খাইতো। বেড়ি 15 দিন না আসার কারণে, বেড়ি 15 দিন না আসার কারণে ড্রাইভাররা আয়া আমার জ্বালাইতো। আমার আবার 1 কিলো ফারাগে গিয়া খাইতে হইতো, এইসব ফালাই থুইয়া। তখন আমি চিন্তা করছি যে দেখি আমগো গ্রামের মতো একটা লাকড়ি চুলা বানিয়ে নিজে ফাঁক করে খামু, লাগলে আরেক 2-4 5 জনের বেচা চালান উঠিয়ালামু, নিজে খামু ফিরি।
প্রথম 3 কেজি রাঁধছি, আর এই যে একবারে শেষ, 5-6 জন করতে না আইলো, 27 জন শেষ। পরের দিন 6 কেজি হেওয়া একই অবস্থা, পরের দিন 9 কেজি হেওয়া একই অবস্থা। লাস্ট ফিনিশিংয়ে গিয়ে আমার হয়েছে গিয়া 25 কেজি। 25 কেজির পরে গিয়ে একদিন কাট পোলা ফাইনে একটা ভিডিও করলো, কইরা সাইরা দিল। এর ভিতরে আমার হইলে গেলাম অসুস্থ, 3 দিন আমি আসিলাম না, 4 দিন পরে এন আইসি। আর মানুষে কয় তোর টগিয়া যায় এইছে কি দিয়া যান।
হোটেলটিতে গরুর মাংস ভাতের প্যাকেজ ১০০ টাকা, রুই মাছ আর মুরগি দিয়ে ৮০ টাকা, আর নিম্ন আয়ের মানুষের জন্য সবজি ডিম দিয়ে খাবার মিলছে মাত্র ৬০ টাকায়।
হোস্টেল না, এটা মনে করেন আপনার ফ্যামিলি বাসা। আপনি ঘরের ভিতরে ঢুকছেন, নিজের হাইলাতে খাইছেন, নিজের ডরের ভিতরে হাত দিছেন, নিজের ঘর নিজে তালা মারছেন। হেয়ানো যদি আপনি হেডা চাবি যদি ভুলে হালিয়া দেন তাহলে আপনি সেই ঘরে ঢুকবেন কেমনে? আমার হচ্ছে হে অবস্থা। এটা ফ্যামিলির বাসার মতো মনে করি আমি। আর যা খাবার আনি সব টাটকাই, যে মশলা টসলা সব প্যাকেটের ইনটেক, তেল ইনটেক, চাইল সব ইনটেক। আলু পেঁয়াজ বড়টি কিনতে হয়, নাহলে আমার কুটতে ঝামেলা হয়।
ঢাকার মতো ব্যস্ত শহরে নিম্নবিত্তদের জন্য এমন উদ্যোগ সত্যিই প্রশংসা কুড়াচ্ছে।